সবাইকে শুভ সকালের শুভ প্রণাম জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি শ্রীমদ্ ভগবত গীতা নিয়ে কথা বলবো। যে বিষয়টা বলছি, সনাতন ধর্মের আদি গ্রন্থ বেদ। এই বেদ চারি ভাগে বিভক্ত, যথা ঋক, সাম, যজুর, অথর্ব। ঋক, সাম, যজু গুণময়, সত্য, রজ, তম। সামবেদ সত্যগুণ, যজুর্বেদ রজগুণ, ঋগ্বেদ তমগুণ। এই তিনটি বেদ গুণযুক্ত বলে গীতাকে বেদমাতা বা বেদত্রয়ী বলা হয়েছে। আর অথর্ববেদ গুণাতীত, ইহা সংসারী লোকের নিষ্প্রয়োজন। সাধু, বৈষ্ণব, ঋষি, সন্ন্যাসী, ফকির, দরবেশকে অথর্ববেদী বলা হয়। এই বেদের সারসংক্ষেপ বা মূল তত্ত্ব হল শ্রীমদ্ ভগবত গীতা এবং মূল মন্ত্র হল ওম। এই ওম একটি প্রতীক মন্ত্র। সনাতনী প্রত্যেক মঠে, মন্দিরে, আশ্রমে, আখড়ায়, প্রত্যেক ধর্ম প্রতিষ্ঠানে অথবা মহৎ ব্যক্তিদের ঘরের দরজায়, লক্ষ্মীর আসনে বা গুরুর আসনে প্রতিস্থানেই দেখা যায়। এটা সত্য। কিন্তু ভক্তি আসে না কেন? কেউ তাকে প্রণাম বা নমস্কার করতে দেখা যায় না কেন? অন্যান্য দেবদেবী মূর্তি দর্শনে অথবা ছবি দর্শনে যেরূপ ভক্তি আসে, বিশ্বাস আসে এবং দেখা মাত্রই যেরূপ ভাবে চিত্ত আকর্ষণ করে, এই ওম প্রতীক দর্শনে তেমনই ভাবে চিত্ত আকর্ষণ করে। এই ওম প্রতীক দর্শনে তেমনই ভাবে আমাদের চিত্ত আকর্ষণ করে না কেন? অন্যান্য দেব দেবীর মূর্তি দর্শনে মনে মনে যেমন আনন্দ হয়, যেমন ভাবে ভক্তি সহকারে ভূমিগত হয়ে প্রণাম করে থাকি, কিন্তু এই ওম প্রতীক দর্শনে তেমন আনন্দ হয় না।
ভক্তিও আসে না, প্রণামও করি না। কারণ কি? যে ওম মন্ত্র না হলে পৃথিবীতে কোনো দেব দেবীর পূজা পার্বণ চলে না, যে ওম মন্ত্র না হলে যাগ যজ্ঞ হোমাদি হয় না, যে ওম মন্ত্র না হলে যোগ তপস্যা সাধন ভজন হয় না, সমস্ত দেবতার উপরে যার স্থান, যে ওঙ্কার কালীকে বেষ্টন করে আছে, শ্রীকৃষ্ণকে বেষ্টন করে আছে, যে ওঙ্কার গুরুকে বেষ্টন করে আছে, সেই ওং প্রত্যেকটি লোককে ভক্তি বিশ্বাস করে না কেন, প্রণাম বা পূজা করে না কেন, ধ্যান ধারণা বা সাধন ভজন করেন না, তার কারণ কি? কারণ আমাদের পূর্ব মনি ঋষিরা এই ওঙ্কারের স্বরূপ আমাদেরকে জানতে দেন নাই। এমনকি ব্রাহ্মণ ছাড়া এই ওঙ্কার মন্ত্র উচ্চারণ করতে অন্য কেউ পারতেন না। তাদের নিজস্ব সম্পদ মনে করে ওঙ্কারকে গোপনে রেখে দিয়েছিল। তাই আমরা ওঙ্কারের স্বরূপ অবগত হতে পারি নাই, অতএব ভক্তি বিশ্বাস আসে না, প্রণাম বা পূজা পার্বণ করি না। তো বন্ধুরা, আজকে এইটুকু পর্যন্ত ওঙ্কারের বিষয় নিয়ে বললাম, পরে আরো বলবো। সর্ববেদের বাণী গীতা। গীতাতে যেমন কর্ম, জ্ঞান, ভক্তি বেণীবন্ধনের ন্যায় ওতপ্রোত হয়ে আছে, মানব দেহ তাহা বেণীবন্ধনের মতো ওতপ্রোত হয়ে আছে। অতএব আমাদের এই দেহটিও একটি গীতা স্বরূপ। তো আজকে আমি গীতার ধ্যান মন্ত্রটি উচ্চারণের মাধ্যমে শুরু করছি। ওম পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণ স্বয়ং ব্যাসেন গ্রথিতং পুরাণমুনিনা মধ্য মহাভারতম। ওং অদ্বৈতামৃতবর্ষিণীং ভগবতী অষ্টদশোধ্যায়িনীম অম্বুতামনুসন্দধামি ভগবদ্গীতে ভবন্দেশিনীম।
নমস্তুতে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লারবিন্দায় পত্রনেত্র, যেন ত্বয়া ভারত তৈলপূর্ণ প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপম। ওঁ প্রপন্ন পারিজাতায় তোত্রবেত্রৈকপাণয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতে দুহে নমঃ। ওঁ সর্বোপনিষদো গাবো দোগ্ধা গোপালনন্দনঃ। পার্থ বৎসঃ সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। ওঁ বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম্ দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম্। ওঁ ভীষ্ম দ্রোণতটা জয়দ্রথজলা গান্ধার নীলোৎপলা শল্যগ্রাহবতী কৃপেণ বহিনী কর্ণেন্দুলাকুলা। ওঁ অশ্বত্থাম বিকর্ণ ঘোর মকরা দুর্যোধনাবর্তিনী সর্থন ফল পাণ্ডবৈরণনদী কৈবর্তকে কেশবে। ওঁ পরাশর্যবচ সরজমলং গীতার্থগন্ধোৎকটং নানাখ্যানং কেশরং হরিকথা সংবর্ধনাবদিতম। ওঁ লোকে সজ্জন ষট পৈদরহরহং পেপীয়মানং মুদা ভুয়াদ ভারত পঙ্কজং কলিমল প্রদংশিনা শ্রেয়সে। ওঁ মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওঁ যং ব্রহ্মা বরুন্দ্র রুদ্র স্তন্তি দৈবৈস্তবৈ বৈদে সাঙ্গ পদক্রমোপনিষদর্গায়ন্তি যং সামগা। ওঁ ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি যং যোগিনো যস্যং তং ন বিদু সুরাসুরগণা দেবা তস্যৈ নমো নমো।